দাদা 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 দাদা।
প্রবাদ রয়েছে, কোন দেবতা কোন ফুলে সন্তুষ্ট হয় সেটা জানা গেলেই সব কিছুর সমাধান। আর এই সত্যটা এতদিনে বুঝে ফেলেছেন নোয়াপাড়া বিধানসভার প্রাক্তন বিধায়ক তথা বর্তমান তৃণমূল নেতা সুনীল সিং। বাবা ছিলেন গারুলিয়া পুরসভার দীর্ঘযুগের চেয়ারম্যান। মূলত শ্রমিক নেতা হিসেবেই পরিচিত ছিল একদা দাপুটে তৃণমূল নেতা কেদার সিংয়ের। বাবার হাত ধরেই রাজনীতিতে প্রবেশ সুনীল সিংয়ের। সময় পরিবর্তনের সঙ্গে সঙ্গে রাজনীতিতে অনেকটাই পরিণত হয়ে উঠেছেন সুনীল সিং, এমনটাই মত রাজনৈতিক বিশ্লেষকদের। কিন্তু বঙ্গের রাজনীতিতে একটা অদ্ভুত বিষয় সর্বদা দেখতে পাওয়া যায়, নেতা হিসেবে যে যত পরিপক্ক হয়ে ওঠে সে ততই ডিগবাজিতেও পারদর্শী হয়ে ওঠে। সুনীল সিংয়ের ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিং সম্পর্কগত ক্ষেত্রে সুনীল সিংয়ের শ্যালক, আর ডিগবাজিতে অর্জুন সিংয়ের যথেষ্টই সুনাম রয়েছে। আর সেই সুনামের ধারা কিছুটা হলেও প্রভাব বিস্তার করেছে সুনীল সিংয়ের মধ্যেও। 2026-এর আসন্ন বিধানসভার আগে রাজ্যের বহু নেতা বিভিন্ন বড় নেতার বাড়ির সামনে কার্যত লাইন লাগানোর জন্য থান ইট পেতে রেখেছে। অনেক নেতা আবার মাথায় তেল লাগিয়ে নিজের মাথা মোলায়েম রেখেছে, সময় আসলেই ডিগবাজি মারবে বলে। অর্জুন সিংয়ের পাশাপাশি সুনীল সিংয়ের ট্রাক রেকর্ডও এই ডিগবাজির দিক নির্দেশ দেয়। 2018 সালের ফেব্রুয়ারিতে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়ে নোয়াপাড়া বিধানসভা থেকে জিতেছিলেন সুনীল সিং। 2019 সাল পর্যন্ত গারুলিয়া পৌরসভার চেয়ারম্যানও ছিলেন। 2019 সালে যখন তিনি বুঝলেন যে এবার শিকে ছিঁড়বে না, তখন তিনি যোগদান করেন bjp তে টিকিট পাওয়ার আশায়। তৃণমূল কংগ্রেসের হয়ে নোয়াপাড়া বিধানসভায় জেতে মঞ্জু বসু। 2022 সালে bjp ত্যাগ করেন সুনীল সিং। এখনও পর্যন্ত তিনি তৃণমূল কংগ্রেসের নেতা, কিন্তু একটি দৃশ্য এবার অন্য কথা বলছে। সম্প্রতি গারুলিয়ায় গিয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা suvenduadhikary. রাস্তার পাশে অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন তৃণমূল নেতা সুনীল সিং। শুভেন্দুর গাড়ি ঢোকা মাত্রই কার্যত গাড়ির পিছনে দৌড়াতে থাকেন সুনীল। দৌড়ে গিয়ে একেবারে পা ছুঁয়ে প্রণাম করেন সুনীল সিং।
দেখি একটু পা ছুঁয়ে নি। দাদা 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 দাদা। সরুন সরুন সরুন। দাদা সরুন, দাদা সরুন, দাদা।
আরে একটু পা ছুঁয়ে নি।
এত পর্যন্ত কিছুটা হলেও ঠিক ছিল, সৌজন্য সাক্ষাৎ বলে কথা, কিন্তু পরবর্তী দৃশ্যটা গুরুত্বপূর্ণ, পাশাপাশি দিক নির্দেশকও বটে, কারণ সুনীল সিংয়ের হাতে দেখা যায় পদ্মফুল। আর এই দৃশ্যের পরেই গুঞ্জন উঠতে শুরু করেছে, তাহলে কি ছোট ফুল থেকে এবার বড় ফুলের দিকে ঝাঁপ মারলেন সুনীল? কারণ শ্যালক অর্জুন সিং বর্তমানে bjp তে রয়েছেন, এমপি বা বিধায়ক এখন অতীত। কার্যত সুনীল সিংয়ের অবস্থাও তাই। ফলে শুভেন্দুর আগমন, পদ্মফুল হাতে নিয়ে অবস্থান একটাই সংকেত দেয় যে পদ্মফুলে অধিষ্ঠান করতে চলেছে সুনীল সিং। যদিও সুনীল সিংয়ের বক্তব্য রাজনৈতিকভাবে অনেকটাই সিনিয়র suvenduadhikary, সেক্ষেত্রে সুনীল সিংকে দেখে দাঁড়ানোর কারণেই উনি সম্মান জানিয়ে প্রণাম করেছেন, এখানে কোনো রাজনীতি নেই।
আমি বাড়ির সামনে দাঁড়িয়েছিলাম, উনি দেখে আমাদের উঠলেন। আমার যে সিনিয়র লোক থাকবে, বড় লোক থাকবে, ওনার সঙ্গে আমি বিধানসভা ছিলাম, আমি ওনার সঙ্গে দেখা কোনো রাস্তা উপরে দাঁড়িয়ে এমন কোনো কিছু কথা হয়নি। না না, রাজনীতির কথা কি করে হবে? উনি দেখলেন, দাঁড়ালেন। আমার কর্তব্য ছিল বড় লোক যদি দাঁড়ায়, আমার কর্তব্যটা যে ওনার গিয়ে পা ছোঁয়া উচিত। তা আমি নিজে সবসময় বড় লোককে সম্মান করি, আর ওটাই সম্মানটা দিয়েছি, আর কিছু না। না, উনি দেখে নিজেতে দাঁড়ালেন, তা আমি গিয়ে ওনার নমস্কার করলাম। আমার যা কর্ম আছে আমি করেছি। না না, এমন কোনো কথা হয়নি, কোনো পলিটিক্যাল আলোচনা হয়নি। উনি যাচ্ছিলেন, উনি দেখেছেন, উনি দাঁড়িয়েছেন, আমিও গিয়ে ওনার সঙ্গে কথা বলেছি, ওনাকে নমস্কার করেছি, এর বাইরে কোনো কথা হয়নি।
সুনীল সিংয়ের দাবি রাজনীতি নেই, কিন্তু রাজনীতি তো থেকেই যাচ্ছে। শুভেন্দু কাকে দেখে দাঁড়িয়েছে এটাও যেমন প্রশ্ন, ঠিক তেমনই প্রশ্ন সুনীল সিংয়ের দৌড়। আরও বড় প্রশ্ন, হাতে পদ্ম। যদিও শ্যামা পুজোর সময় হাতে পদ্ম থাকাটা কোনো অপরাধ নয়, তবে পদ্ম কোন দেবতার অঞ্জলি হবে সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.